আইন প্রয়োগকারী কর্মকর্তা কর্মচারী সাথে আইন প্রণয়নকারী ব্যক্তির সত্তা বা সংস্থার মধ্যে সম্পর্কিত বিষয়। আইন প্রয়োগকারী কর্মকর্তা ও কর্মচারীদের হতে হবে আইন প্রণয়নকারীর প্রতি শতভাগ আনুগত্যশীল, অর্থাৎ তাদের কোনো স্বাধীন চিন্তা শক্তি ও ক্ষমতা থাকবে না। তা থাকলে কোনো না কোনো কর্মকর্তা কর্মচারী কোনো না কোনো আইন সম্পর্কে দ্বিমত পোষণ করবেই। আর যারা দ্বিমত পোষণ করবে তারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে আইন বাস্তবায়নের চেষ্টা তো করবেই না, বরং কোনো কোনো ক্ষেত্রে বাস্তবায়নের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। ফলে ও আইন তার প্রণেতার ইচ্ছা অনুযায়ী শতভাগ শান্তি দিতে পারবে না। এ অবস্থা যে কোনো আইন কল্যাণকর কল্যাণকর হওয়ার ব্যাপারে একটা বড় বাধা। এই দৃষ্টিকোণ থেকে উভয় আইনের অবস্থানটা কি? মানবরচিত আইন মানবরচিত আইন বাস্তবায়নকারী কর্মকর্তা কর্মচারীরা মানুষ এবং তাদের সকলের স্বাধীন চিন্তা শক্তি ও কিছু না কিছু ক্ষমতা আছে। তাই সরকারের সকল কর্মকর্তা কর্মচারী ওই সরকারের প্রতি মনে প্রাণে শতভাগ আনুগত্যশীল হওয়া অসম্ভব। এ কারণে একটি সরকারের সকল কর্মকর্তা কর্মচারী সকল আইন বাস্তবায়নের জন্য মনে প্রাণে সর্বতোভাবে চেষ্টা করবে এমনটি হওয়া অসম্ভব। বরং অনেকে আইন বাস্তবায়নের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এক্ষেত্রে কোরআনের আইনের অবস্থানটি কেমন? কোরআনের আইন বাস্তবায়নের দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীগণ দুই ধরনের, একটা হলো মানুষ, আরেকটি হলো ফেরেশতা। মানুষের দায়িত্ব শুধু দুনিয়ায়, আর ফেরেশতাদের দায়িত্ব দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায়। কোরআনের আইনের দুনিয়ার অংশ বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্তরা মানুষ হলেও তাদেরকে প্রথমে ঈমান আনার মাধ্যমে কোরআনের আইন প্রণেতার প্রতি পূর্ণ আনুগত্যশীল হওয়ার ঘোষণা দিতে হয়। অর্থাৎ তাদের সকলকে ঘোষণা দিতে হয় যে কোরআনের আইন প্রণেতার তৈরি করা সকল আইন মানা ও বাস্তবায়নের ব্যাপারে তারা মনে প্রাণে সর্বতোভাবে চেষ্টা করবে। আর ইমানের দাবি অনুযায়ী ওই ব্যক্তিরা সবাই মনে প্রাণে এটাও বিশ্বাস করে যে তাদের সকল কাজ নিখুঁতভাবে নিরীক্ষণ করা হচ্ছে এবং মৃত্যুর পর সে নিরীক্ষণ পর্যালোচনা করে নিখুঁত পুরস্কার বা শাস্তি দেওয়া হবে। তাই মানুষ হওয়ার জন্য স্বাভাবিকভাবে কিছু ভুল ত্রুটি হলেও মানুষ রচিত আইন বাস্তবায়নের দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের তুলনায় তারা বেশি আনুগত্যশীল ও দায়িত্বশীল হবেন, এটাই যুক্তিসঙ্গত। যারা মুনাফিক, অর্থাৎ মুখে ইমানের ঘোষণা দেয় কিন্তু অন্তরে কুফরি লুকায়িত থাকে, তাদের কথা অবশ্য ভিন্ন। তবে এই মুনাফিকদের নিকৃষ্টতম জাহান্নামে যেতে হবে এ ঘোষণা আল্লাহ দিয়ে রেখেছেন।
আইন বাস্তবায়নের জন্য কোরআনের আইন প্রণেতা অন্য সৃষ্টি ফেরেশতাদের অবস্থা সম্পর্কে কোরআনের আইন প্রণেতা জানিয়ে দিয়েছেন যে, এক, তাদের কোনো স্বাধীন চিন্তা শক্তি বা ক্ষমতা নেই। দুই, তাদের মানুষের মতো খাওয়া দাওয়া, প্রকৃতির ডাক, ক্লান্তি, বিশ্রাম, ঘুম, পারিবারিক জীবন ইত্যাদি নেই। তিন, সারাক্ষণ কোরআনের আইনের প্রণেতার আনুগত্যশীল থাকা এবং যে কাজ তাদের যেভাবে করতে বলা হয়েছে সে কাজ সেভাবে করা তাদের জন্য বাধ্যতামূলক। ওপরের কথাগুলো কোরআনের আইনের প্রণেতা আল কোরআনে এভাবে জানিয়েছেন। সূরা আম্বিয়া বিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান-নাহারা লা ইয়াফতুরুন। তারা ফেরেশতারা রাত ও দিন আল্লাহর গুণকীর্তন করে, তারা ক্লান্ত হয় না। সূরা নহলের উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাব্বাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আর আকাশ মণ্ডলীতে যা কিছু আছে ও পৃথিবীতে যত জীবজন্তু আছে সবাই আল্লাহকে সিজদা করে, অর্থাৎ আল্লাহকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আছে, এবং ফেরেশতাগণও, আর তারা অহংকার করে না। সূরা তাহরিম ছয় নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যাতে জাহান্নামে নিয়োজিত আছে নির্মম ও কঠোর ফেরেশতাগণ, যারা আল্লাহর আদেশ অমান্য করে না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। অন্যদিকে পরকালের জগতে সকল কাজ করার দায়িত্বে নিয়োজিত থাকবে কোরআনের আইন প্রণেতার এই ফেরেশতা কর্মচারীরা। দুনিয়ায় ওই ফেরেশতা কর্মচারীদের কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে এক, মানুষ ছাড়া অন্য সকল সৃষ্টিকে এমনভাবে পরিচালনা করা যাতে তারা মানুষের কল্যাণে আসে। দুই, মানুষের সকল কর্মকাণ্ডকে নিখুঁতভাবে নিরীক্ষণ করা এবং সে নিরীক্ষণের রেকর্ড সংরক্ষণ করা। তিন, আল্লাহর তৈরি করে দেওয়া প্রাকৃতিক ও অন্যান্য নিয়মকানুন অমান্য করার দরুন যে বিপদ মানুষের উপর আসার কথা তার অনেকটিকে ঘটতে না দেওয়া। এ কথাটা আল কোরআনে এভাবে বলা হয়েছে, সূরা আস-সূরা আয়াত তিরিশ। আল্লাহ বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আর তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তোমাদের কৃতকর্মেরই ফল, এবং অনেক বিপদ আপদ তিনি ক্ষমা করে দেন, অর্থাৎ ঘটতে দেন না।
আইন অমান্য করতে করতে সীমা অতিক্রম করে গেলে কোনো জনগোষ্ঠী বা জাতিকে শাস্তি দেওয়া বা ধ্বংস করে দেওয়া, এটা হলো ফেরেশতাদের আরও একটা কাজ। ফেরেশতাদের পঞ্চম কাজ হলো শত্রুদের মাধ্যমে আইন অমান্যকারীদের উপর অতিমাত্রায় বিপদ আসলে তাদেরকে নানাভাবে সাহায্য করা। তাহলে আইন প্রণেতা ও প্রয়োগকারী কর্মকর্তা কর্মচারীদের মধ্যে সম্পর্কের দৃষ্টিকোণ থেকেও কোরআনের আইন যুক্তিসঙ্গত ও কল্যাণকর, কিন্তু মানব রচিত আইন তা নয়।